আঁরা বেচির কিয়া, আঁরা ন জোড়াই, আঁর বাফে জোড়াইয়ে। এতল্লাই পয়গম্বরে কেনগরি জোড়াইয়ে, ইন যদি বুঝতাম তো আঁরাত্তুন দমে দমে শ্বাস আসি আঁরা খেয়াল গইত্তাম। হেরে, হন দুঃখ সম্পত্তি আঁরা ফাই দি। ইন তো সুখ গরি ন আনে, পয়গম্বর দুখ গরি ন দে। রক্ত দিয়ে দেশান্তরী, বিবি আয়েশা রসুল, স্বামী বিবিল্লা ফিরি, বিবি স্বামীল্লা ফিরি। দুনিয়া স্বামী বিবিল্লা ফিরি, বিবি স্বামীল্লা ফিরি। স্পেশাল কামরাত গরিলে ইতারা যা ইচ্ছা তা গরিত ফারিবো। এতল্লাই এদ্দুর স্বাধীনতা যেন দিয়ে আবার অধীনতা দিয়ে। বিবি যদি শরীয়তর অধীন থাকিয়েরে স্বামীরে সন্তুষ্ট গরি ন দেয়, স্বামীর হষ্ট দিয়ে, মক্কা শরীফ বাঁধি আর উত্তর মারা গিয়ে, হজরে আসওয়াদ মুখত দিয়ে, গিলাফ মুখত দিয়ে, জান্নাতুল মুআল্লা বকিল যখন মা দাখালাল জান্নাহ, যতক্ষণ স্বামী রাজি ন হয়, সুবহানাল্লাহ। অতি স্বাধীনতা যদ্দুর দিয়ে, অধীনতা এদ্দুর আছে, সুবহানাল্লাহ। দেখেন তো পয়গম্বরর এটা হদ্দা হদ্দা গা গা, হদ্দা হদ্দা, হুজুর, অত গুটি বেরাম নাকি? কিয়া? ধাক্কা অনে হদ্দা হদ্দা সিনা হড়ে গিয়ে, পিঠ হড়ে গিয়ে। আয়েশা রে, আঁই ভুলি গেলাম, মাফ গরি দিলাম তারারে, দুনিয়াত কিয়ারে আঁই মাফ ছাড়া ন রাখি, আঁর সমস্ত কাফের অলরে মাফ গরি দেই। আঁর দুঃখর হতা তুই আঁরে ইয়াদ গরি দিলা। তাইফর মাঠত গেলাম, আঁর ফোয়া যাই ধরে লই ফেললো বা। তারা আঁরে হদ্দে আইজা যাও গই, হাইল আইস্যো হুজুর, আঁরা বেগ্গুনে নেতা ফুতা ডাকি, অনর একটা প্রোগ্রামর সিদ্ধান্ত গরিয়ুম। রাইতে রাইতে 700 গান্ডু জোগাড় গরি, ইটর কঙ্কর ফাত্তর জোগাড় গরি, আল্লাহর পয়গাম্বর ইতারারে ষড়যন্ত্র বিশ্বাস গরি, হনো তৈয়ারি ন দেয়, ফেললো বাবু বলে গেলে। হদ্দে আঁই তাইফ গলতে গলে নইতে, মুসলধারে বৃষ্টির ফোঁটার মতো 700 গান্ডু আঁরে ফাত্তর মার দি, আঁই চোখ গরি ন ফারি। আঁই তাইফ গলতে গলে নইতে, আয়েশা, আল্লাহর কসম, আঁই মোহাম্মদ 32 বার বেহুশ অই পড়ি গেলাম, বেহুশ অই পড়ি গেছি। কিন্তু ধর্ম এন নয়, মসজিদ এন নয়, মাদ্রাসা এন নয়, নামাজ এন চিবিলে রক্ত ফরিবো, সুবহানাল্লাহ। মসজিদ চিবিলে রক্ত ফরিবো, হজ চিবিলে রক্ত ফরিবো। যে হনো শরীয়ত চিবিলে সাহাবা কেরাম পয়গম্বর রক্ত বারিবো।